এখন যে ক্লাসরুমটি দেখাচ্ছি এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও ভূমি প্রশাসন বিভাগের ক্লাসরুম। এটা হচ্ছে ছোট ক্লাসরুমটি। তো যেহেতু আইন ও ভূমি প্রশাসন বিভাগ রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন অনুষদের একটি ডিপার্টমেন্ট এবং এটিতে মাত্র 50টি আসন রয়েছে, অর্থাৎ মাত্র 50 জন স্টুডেন্ট নিয়ে আইন ও ভূমি প্রশাসন বিভাগ গঠিত। তো ওই কারণেই আইন ও ভূমি প্রশাসন বিভাগের ক্লাসরুমটি অনেক ছোট এবং দেখতেই পাচ্ছ এখানে ক্লাসরুমটির গঠনটা অনেক ছোট এবং ব্রেঞ্চও অনেক কম, 1 2 3 4 5 6 7, 7 7 14, মানে তিনজন করে বসি অথবা অনেক সময় চারজন করে বসতে হয়। তো এটা হচ্ছে আইন অনুষদের অন্যতম একটি ডিপার্টমেন্ট। এটি ছিল টিচারদের ডেস্ক, ওখানে টিচাররা বসেন এবং ক্লাস নেন। আর যদি কেউ প্রেজেন্টেশন দেয় তাহলে ওই যে ওখানে দাঁড়িয়ে প্রেজেন্টেশন দেয় এবং টিচাররাও মাঝে মাঝে ওখানে দাঁড়িয়ে লেকচার দেয়। তো ম্যাক্সিমাম সময় টিচাররা এখানেই বসেই কথা বলেন। যদি কখনো স্লাইড বা অন্য কিছু দেখানো দরকার হয় তাহলে এই যে প্রজেক্টর অন করে তারপরে হচ্ছে ওই যে উপরে মাল্টিমিডিয়া আছে ওটা নামিয়ে তারপরে হচ্ছে ওখান থেকে উনি ক্লাস নেন। তো এটা ছিল আইন ও ভূমি প্রশাসন বিভাগের একটি ক্লাসরুম। তো দেখতেই পাচ্ছ মোটামুটি সুন্দর আছে। Thank you.